আঁশ কেনছে মাই হাইয়ে দেখতে আসি।
কি হাঁস কিনছে মায়?
চিনে আঁশ।
কার জন্য? আমার জন্য না সাইবুর ভাইয়ের জন্য?
দুই জামার জন্য দুইটা কেনছে, এই এক জামাই একটা আঁশ খাইবে, এই জামাই আর একটা খাইবে,
ও, আমার কোনটা সাইবুর ভাইয়ের কোনটা?
যেটা মন চায় সেটা, দুইটা সুন্দর সমান।
দুইটাই সুন্দর।
হ্যাঁ, আর মজার একটা জিনিস কি জানো,
স্বাস্থ্য দুটোটাই সমান।
কি?
পহেলা বৈশাখের দিন অন্য সবাই পান্তা পাতার ইলিশ মাছ খাইবে,
হ্যাঁ,
মোরা খামো আস।
তুমি খাওয়া আঁশ। কারণ ইলিশ মাছ খাইতে খাইতে তো আমার খাইতে ইচ্ছে করে না, অনেকবার অনেক খাইলে না এবার ইলিশ মাছ।
নিচে নিচে রাখো, নিচে রাখো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
এবারে হাঁস নিয়ে আসছে,
না,
তবে হাঁসের মাংস আর
হাঁস দিয়া।
এগুলো
রুটি পিঠা
হ্যাঁ,
ওয়েট কতটুকু হবে?
ওয়ে
ওয়েট কত হইবে হ্যাঁ তো জানি না, দুইটা মিলে 7-8 কেজি তো হবেই।
হ্যাঁ হ্যাঁ,
কি কো, এত হবে না।
অনেক।
আরে কালা দেখছেন কি সুন্দর।
তবে একটু পিছিয়ে নাও, এখানে দেখা যাচ্ছে না, একটু পিছিয়ে নাও।
আরে শোনো আমি বলি তোমার, এই যে দেখো
হ্যাঁ হ্যাঁ, ওটা
7-8 কেজির বেশি হবে।
স্যার, এই জায়গা দেখো, এই যে দেখো, হাঁটো
ছেড়ে দাও, ছেড়ে দাও।
হ্যাঁ
হাঁটো হাঁটো বাবা। হ্যাঁ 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 হ্যাঁ, হাঁসগুলো সুন্দর না?
হুম,
ওরা মানে গরম তো অবশ্য, সেজন্য অস্থির হয়ে গেছে।
খাবার টাবার দিছো ওদেরকে?
হ্যাঁ, পানি টেনে দিছি, খাইছে সুন্দর।
হ্যাঁ ভাই, তোমাকে বরিশালের হাঁস এগুলো কি দাম কেমন এদিকে?
আপনি হ্যাঁ,
বরিশালে হলে দাম একটু কম শহরের চাইতে, কারণ এদিকে চারিদিকে সবাই চাষ করে তো,
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
এটা তো
তো এই জন্য একটু কম দামে একটু পাওয়া যায়।
চাষ করা বলতে হাঁসকে চাষ করা যায়?
চাষ করে না, চাষ করে না, এটা গৃহস্থী, তাহলে তো বুঝতে পারে না। আর গৃহস্থী তো সবার ঘরে ঘরে থাকা যায়, বুঝো না। আর সব থেকে বড় হচ্ছে যে আমাকে ঢাকায় যে হাঁসগুলো খায়, ওগুলো তো ফার্মের হাঁস থাকে,
হুম হুম হুম
হ্যাঁ,
ফার্মের খাবার দাবার খাওয়ায়, এগুলো তো গৃহস্থী হাঁস, খাইতে রান্না করলে অনেক স্বাদ, মানে তারা তো দেখা যায় টোকাই টাকাই অনেক খাবার
হুম হুম।
কলাই মলাই দিয়ে খাই খুইয়াই ভালো খাবার খাইয়ে
খায় না। হ্যাঁ হ্যাঁ, এজন্য এগুলো খাইতে মজা।
মায়ে কি হাট গেছিল?
হ্যাঁ
হ্যাঁ, সকালে বেলা গেছিলে।
তো তুমি যাইতে পারো না? আমাকে বললে তো আমি আর ভাই যাইতে পারতাম।
আরে মুই তো ঘুমেছিলাম, ঘুম ধরতে দেখি মায়ে কইতে দেখ দেখি মিলনের জন্য দুইটা হাঁস নিয়ে আসছি, কেমন হয় পছন্দ হয় নাই।
হ্যাঁ
তো তুমি মায়েরে পাঠাইলে কি জন্যে?
আমি তাকে মুই কি বানাইছি, মাই তো গেছে, তুমি দেখো তোমার পছন্দ হয়েছে
কি কি কোন ভাই, আমরাই তো যাইতে পারতাম না।
না এসে আপনারা কইলে তো হইতে হলে কষ্ট করা লাগতো,
না, আমরা
কিছু না,
মুরব্বী মানুষ।
দুইজনে তো যাইতে পারতাম মনে হয়।
হ্যাঁ,
যাইতে পারতে না, পরে আবার যাবা না, কিন্তু হাঁস দেখে তোমার পছন্দ হচ্ছে কিনা হ্যাঁ কও।
যাক কালকে
পছন্দ তো হয়েছে খুব ভালো।
যাক কালকে বাংলার প্রথম
এগুলো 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 কি হাঁস বলে না? এগুলো রাজহাঁস বলে না?
চীনা হাঁস, চীনা হাঁস।
না না না, তুমি বুঝি খাও না।
চীনা হাঁস বলতে চীন দেশ থেকে আসছে।
না
আরে না, নাম চিনে হেয়া তো কইতে পারবো না, চীন দেশ থেকে আয় না, চীনে আস মানে এই আর মুখে যে বুট্টু বুলটু হয়, আসলে এইটা মোর জানি না যে আর চীনে আস নাম হইছে কা।
হ্যাঁ
রাজা হাঁস তো সাদা হাঁস না, রাজা হাঁস তো দেখতে একবার সাদা থাকে, বুঝতে
বেডা মাতারি হেইলি কয় নাই।
হুম
পারছো? এটা তো তোমার কালো, মানে এটার নামই চীনে হাঁস। আর পেচ্চে হাঁস আছে এর থেকে ছোট দেখতে।
হুম। মুন্নার একটু কিন্তু ইয়া কিনা স্বাস্থ্য মাস্থ্য কম আছে, এই হাঁস খাইলে কিন্তু স্বাস্থ্য বাড়বে কিন্তু।
হ্যাঁ
ও হেইয়া তাহলে মুই বেশি খামো না, আপনার খাওয়া
হ্যাঁ, কিন্তু গরম
তবে চীনা হাঁসে কিন্তু অনেক ভিটামিন এবং এর মাংস কিন্তু অনেক স্বাদ
হ্যাঁ
হ্যাঁ ভিটামিন এটা মুই বেশি খামো, এরকম আমরা সবাই কম খাইবেন।
ভিটামিন <laughs>
এবং স্বাদ।
কি হয়েছে দেখো কি সুন্দর মিশে গেছে মানুষের মতন।
স্বাদ আছে। কই দেখি।
ওই পাকনাগুলো কি সুন্দর কালার দেখছেন?
আচ্ছা তোমরা একটা কাজ করো, এগুলো পালো, বুঝছো?
কি
পারলে এগুলো ডিম দিবে, তখন আরো ভালো হবে।
না পারবো না।
মুই হাইয়ে মায়েরে, হ্যাঁ মুই মায়ের হাইয়ে কইছিলাম যে মা এই দুটো পালি, তাহলে তো মাই কিছু কয় না, মায়ের একটু বুঝাই মুজাই কই কেমন কি দুইটা হয়।
খাওয়ার দরকার নাই,
আরে না,
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো পালমো, এগুলো পালমো পরে খাইও।
শোনো, এগুলো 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 পালো। হুম, এগুলো খাওয়ার দরকার নেই, এগুলো পালিও।
হয় দেই আসলে এটা পারবো।
বৈশাখীতে তুমি ইলিশ মাছ খাবার, এদের পালতে কম, পালবে ডিম টুম দেবে।
আচ্ছা ওগুলো পালো, ওগুলোকে খেতে দাও এখন।
হ্যাঁ
হয় আসলে খেতে দেব।
হ্যাঁ, হাঁটে না, হাঁটে না, একটু হাঁটাও দেখি, একটা হাঁটাও দেখি,
হ্যাঁ আরে তো মানে আরে বলতে কি, না না না, এরা তো নতুন একটা জায়গায় আসছে না।
এরকম তো ভদ্র এরাও বুঝতে আছে,
একটা হাঁটাও দেখি।
হাঁড়াবে কেমনে? এই ওরা ধর দে, একটু জোর দে, লাড়া।
না ওরকম না, চলো বাবা বাবা, ওঠো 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 ওঠো, যাও যাও। নতুন জায়গায় আসছে তো বুঝছো, একটু ভীতু
এই জন্য হাঁটে না,
আচ্ছা কিছুক্ষণ রাখো,
হয়ে যাবে। হুম
আরে গরম, গরমে অস্থির,
এমনি ঠিক হয়ে যাবে।
হুম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, নিয়ে যাও এগুলো।
এত তাপমাত্রা বেশি তো।
এই জন্য বইয়ে রয়েছে।